নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং গুজরাটে নতুন আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর সকাল থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা জুড়ে। এই পরিস্থিতিতে আগামী কাল ও পরশু পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ হলে আলু চাষি ভাইদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখন বর্তমানে দক্ষিণবঙ্গে আলু প্রায় পাকার মুখে চলে এসছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু বিপরীত পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গে এবছর আলুর ফলন যথেষ্ট কম রয়েছে গত বছরের তুলনায়, যে কারণে আজ আলুর চাহিদার ভিত্তিতে উত্তরবঙ্গ জুড়ে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও গুজরাটে হিমঘরগুলি খুলে যাওয়ার ফলে বর্তমানে হিমঘরে আলু লোড হচ্ছে, যার কারণে আলুর দাম বৃদ্ধি পেয়েছে এই সমস্ত স্থান জুড়েই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 440 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 470 টাকা থেকে 490 টাকা। চাতরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 450 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা।
গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ হিসাবে 410 টাকা থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 470 টাকার কাছাকাছি। আজ হুগলি জেলা তারকেশ্বরে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 430 টাকা থেকে 450 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 500 থেকে 510 টাকা। এই তারকেশ্বরে আজ সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা চাষি ভাইদের জন্য, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 620 টাকা। আজ সিঙ্গুরে নতুন আলুর দাম চলছে সুপার সিক্স হিসাবে 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 600 থেকে 620 টাকা। সিঙ্গুরে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, কিন্তু উত্তরবঙ্গ জুড়ে আলুর দাম আজ অনেকটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসেবে চাষি ভাইদের জন্য 500 থেকে 550 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 530 টাকা। মাথাভাঙায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 500 থেকে 525 টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 500 থেকে 530 টাকার মধ্যে। কোচবিহারে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 540 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে আজ সমস্ত স্থান জুড়ে 750 টাকা থেকে 850 টাকা এবং K2 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 600 থেকে 690 টাকা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।